এখন আমি ইলিশ মাছের পানি খোলা রেসিপিটি রেডি করব। প্রথমে আমি সরিষার তেল দিয়ে নিলাম, এটা সরিষার তেল দিলে ভালো হয়। এখানে আমি কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে নিছি, এটা ব্লেন্ডার করে রাখছি। লবণ দিয়ে দিলাম, একটু কালার হওয়ার জন্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এটা এখন মিক্সড করে নিব। মাছগুলা দিয়ে মাখিয়ে নিব। এটা কিন্তু হলুদ গুঁড়া না দিলেও হবে, আমি আবার একটু কালার আনার জন্য হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এটা আমি মাখিয়ে দশ পনেরো মিনিট রেখে দিব, তারপর আর কি চুলায় দিয়ে অনেকক্ষণ ভরে রান্না করব। কাঁচামরিচের ঝালে কিন্তু অনেক টেস্ট হয়। আমি রেডি করে নিছি, চুলায় দিয়ে দিলাম। এখন পানি দিয়ে দিব। আমি অনেকক্ষণ কিন্তু মিনিমাম পনেরো মিনিট একটু মশলা দিয়ে মাখিয়ে রাখছিলাম। আর একটু পানি দিয়ে দিব, যেহেতু পানি খোলা পানিটা বেশি লাগে। এটা কিন্তু গরম ভাতের সাথে খেলে অনেক টেস্ট লাগে। আপনারা চাইলে মরিচটা একটু কম দিতে পারেন। আমার সাহেব আবার ঝাল খেতে পছন্দ করে, এই জন্য একটু ঝাল দিয়ে দিলাম। এখন ঢেকে দেব, আস্তে আস্তে হবে এটা। এখানে অনেকক্ষণ চুলায় বসিয়ে রাখছি, ঝোলটা কমে আসছে। অনেকেই ঝোল রাখে, আমি এত ঝোল রাখবো না, আর একটু কমিয়ে নিব, যেহেতু না আমি পানি খোলা আর একটু হবে। অনেক গ্রান ছুটছে কিন্তু, আপনারা রান্না করতে পারেন। কষ্ট করে মজা করে রান্না করলে খেতে ভালোই লাগে।
রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। আমি একটু ঝোল ঝোলে রাখবো, আপনারা চাইলে ঝোল একটু কমিয়ে নিতে পারেন। কারণ আমার একটু ঝোল না হলে ভালো লাগে না। তারপরে আমার ঝোলটা দেখেন একটু ঘন হয়ে আসছে। এখন আমি নামিয়ে নেব। দেখেন আমার ইলিশ খোলাটা রেডি হয়ে গেছে। দেখতেই তো কত সুন্দর লাগছে, খেতে কিন্তু সত্যি অনেক টেস্ট। আপনারা রান্না করে ট্রাই করতে পারেন। এইটা হইলে আর আমি মনে হয় না আর কোনো কিছু লাগবো ভাত খেতে।